পুরো ইমোশনাল হয়ে গেছি আমি যখন নবীর ঘরটা দেখি যে আমাদের নবী কত কষ্ট করেছে।
মাটির তৈরি সরল এক ঘর, খেজুর পাতার ছাউনি, পানি রাখার মশক, খাট এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় খাবারগুলো সবকিছুই যেন দর্শনার্থীদের সময়ের স্রোত পেরিয়ে নিয়ে যায় তৎকালীন আরবের এক নিরহংকার জীবনের গল্পে। ধানমন্ডির মসজিদুত তাকওয়া সোসাইটির উদ্যোগে শুরু হয়েছে 3 দিনব্যাপী সিরাত আয়োজন। এই আয়োজনকে ঘিরে মসজিদের চতুর্থ তলায় সাজানো হয়েছে এক অনন্য প্রদর্শনী, যেখানে প্রতীকীভাবে তুলে ধরা হয়েছে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যাপিত জীবন। দর্শনার্থী নবীজির ঘরের প্রতীকী দেখে নিজেদের ধন্য মনে করছেন, কেউ কেউ কান্নায় ভেঙে পড়েন।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিরকম কষ্ট করেছে এটা দেখার সুযোগ, আমি পুরো ইমোশনাল হয়ে গেছি আমি যখন নবীর ঘরটা দেখি যে আমাদের নবী কত কষ্ট করেছে। আর আমরা তো কোনো কষ্টই করি না, আমাদের জীবনে কোনো কিছুর কষ্ট নাই। মানে এটা দেখার পর আমার মনে হয়েছে যে মানে আমার জীবন নিয়ে কোনো অভিযোগ নাই। আমাদের নবী মানে অনেক কষ্ট করেছে, এটা আমি পুরো ইমোশনাল হয়ে গেছি এগুলো দেখে। আসলে আমাদের শেখার মতো অনেক কিছু আছে, এটা দেখার পর যারা বুঝবে, যারা মন থেকে ফিল করবে, তারা বুঝতে পারবে যে আমাদের নবীজিরা কত কষ্ট করেছে আর আমাদের জীবনটা কত উন্নত, কতই।
যে আমি মানে এরপর থেকে আমি যেটা এখানে আইসা রিয়েলাইজ করছি যে অন্তত আমি আমার যে নতুন জীবনটা শুরু হইব, এটা অন্তত আমি চাকচিক্যময় কোনো জিনিসপত্র আমার ঘরে রাখি না। আমি ঠিক সাদামাটা একটা জীবন চাই, যেখানে থাকলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটা সুন্নত জীবনের সাথে জড়াইতে পারবো। এখানে আইসা আসলে মানে যারা শিখতে পারবো না যে রাসূলের ঘর দেখা, রাসূলের বিছানা দেখা, একটা নরম বিছানায় শুয়ে আমরা কত ইয়া করি যে আমরা এটা পাই নাই ওইটা পাই নাই। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল তো পারতেন যে আল্লাহ তাআলার কাছে চাইলে বড় দালান কোঠা বা বিল্ডিং করা দালান কোঠা চাইতে পারতেন, যে এত ইয়ার ভিতরে থাকতে পারতেন না। কিন্তু আমরা এখান থেকে যদি আর শিখতে না পারি তাহলে হয়তো আর কোথাও থেকেও শিখতে পারবো না। যে আমাদের জীবনটা একদম সাদামাটা হয়ে আল্লাহ তাআলার দিকে ধাবিত করা উচিত।